Ramzan মাসে রোজা রেখে ওজন বাড়িয়ে ফেলা যতটা সহজ, ওজন কমানোটাও কিন্তু ততটাই সহজ। শুধু লাগে একটু ডায়েটারি ট্রিক্স এবং ফলো করতে হয় কিছু ডায়েটারি অ্যাডভাইস। আমরা যারা এই রমজানের রোজা রেখে ওজনটা কমাতে চাই তাদের কিছু কিছু জিনিস একটু ফলো করা উচিত। তবে এমন কোনো কিছু আপনারা করবেন না, কম খেয়ে ওজন কমানোর চেষ্টা করবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। লাইক আপনাদের হিমোগ্লোবিন লেভেল কমে যেতে পারে, নিউট্রিশনাল ডিফিসিয়েন্সিস হতে পারে, ব্লাড প্রেশার লো হয়ে যেতে পারে। তো অবশ্যই পরিমিত পরিমাণে খেয়েই ওজনটা কমাতে হবে এবং সেটা যেন আপনারা সুস্থভাবে ওজন কমাতে পারেন সেই দিকে খেয়াল রাখতে হবে। সেই জন্য কোনোভাবেই আপনারা সেহরি স্কিপ করবেন না এবং সেহরিতে যে কম খাওয়ার টেন্ডেন্সি সেটাও করতে যাবেন না। সেহরিতে আপনারা পর্যাপ্ত পরিমাণেই খাবেন, নর্মাল যে খাবারগুলো খেয়ে আমরা সেহরি খাই সে ধরনের খাবারই আপনারা খেতে পারেন। তবে আপনারা সাথে একটু দুধ রাখতে পারেন বা টক দই রাখতে পারেন সেহরিতে। এবং ইফতার এবং ডিনারের যে ব্যাপারটা, ইফতারে দেখা যায় যে আমরা অনেক সময় অনেক ট্র্যাডিশনাল ফুড খেতে পছন্দ করি। তো আমরা যারা ওজন কমাতে চাই রোজা রেখে, তাদের ক্ষেত্রে যেটা হয় যে ট্র্যাডিশনাল ফুডগুলোকে যখন আপনারা সিলেক্ট করবেন, আপনারা চেষ্টা করবেন একটু অল্টারনেটিভ ডেতে সিলেক্ট করার জন্য। লাইক আজকে যদি একটু পেঁয়াজও খান, কালকে খাবেন বেগুনি, এর পরের দিন খাবেন আলুর চপ। বাট অ্যাট এ টাইমে যদি আপনারা অনেক বেশি ভ্যারাইটি ফুড ইনটেক করে ফেলেন তাহলে কিন্তু ওজন বাড়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আর ইফতারে যদি কোনো কারণে অনেক বেশি খাবার ইনটেক হয়ে যায়, সেটা আপনারা ডিনারের সাথে ব্যালেন্স করে নেবেন। চেষ্টা করবেন ডিনারে তখন খুব লাইট ফুড খাওয়ার জন্য এবং ডিনারটা একটু আর্লি খাওয়ার জন্য। সবসময় ঘুমাতে যাওয়ার অন্তত দুই ঘন্টা আগে ডিনারটা খাওয়ার চেষ্টা করবেন। ডিনার খাওয়ার পরে আপনারা আপনাদের নামাজ বা একটু ওয়াক করতে পারেন, যে হাঁটার যে অভ্যাসটা সেটা যদি করতে পারেন তাহলে খুব ভালো হয়, আপনাদের ক্যালোরিটা বার্ন হয়ে যায়। তবে সবসময় চেষ্টা করবেন যে আপনারা অ্যাট এ টাইম অনেক খাবার খাবেন না, একটু ধীরে ধীরে গ্যাপ দিয়ে খাবেন, তাহলে সেটা আমাদের হজম করতে সুবিধা হবে। আশা করা যায় যদি এভাবে করে আপনারা একটু মিনিমাইজ করে পোর্শনটা কন্ট্রোল করে একটু ভ্যারাইটি ফুডগুলো অ্যাট এ টাইম না রেখে একটু ডিফারেন্ট ডিফারেন্ট ডেতে যদি খাওয়ার প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু অবশ্যই খুব সুন্দরভাবে এবং সুস্থভাবে আপনার ওজন কমাতে পারবেন।